নমস্কার আপনারা দেখছেন বর্তমানে কথা এই মুহূর্তে আপনাদের সামনে ব্রেকিং নিউজ নিয়ে হাজির হয়েছি আমি তন্ময় আপনারা মানে আপনাদেরকে যেটা জানাচ্ছি সেটা হলো ইসলামপুরে উত্তর দিনাজপুর জেলা ইসলামপুরে দুটি বাসের মধ্যে রেশারেশিতে সেখানে একটি দুর্ঘটনা হয়েছে ইসলামপুর বাস টার্মিনাসের সামনে এবং যেটা জানা যাচ্ছে প্রায় সম্পর্কে দু থেকে তিনজন এই ঘটনায় কিন্তু মারা গিয়েছে এবং বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছে তাদেরকে ইসলামপুর যে হাসপাতালে কিন্তু তাদের ভর্তি করা হয়েছে যেটা জানা যায় যে দুটি বাস তারা কিন্তু প্রচণ্ড গতি নিয়ে কিন্তু রেশা করছিল এবং টার্মিনাসে ঢুকার মুখে সেখানে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে এবং সেখানে যারা পদ সেখানে যারা যাত্রীরা ছিল বা স্থানীয় মানুষরা যারা ছিল তাদের তারা সেই দুর্ঘটনায় কিন্তু তারা সেই দুর্ঘটনার কবলে পড়ে এবং তাদেরকে কিন্তু তাদের সকলকে যেটা জানা যায় ষাট থেকে আটজনকে ইসলামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে

我装到家里这这个个？

ওই আমার একটা খেয়াল বললো কৌশিকটা আমার দরকার কৌশিকটা আমি ফোন করলাম কোশিক শুনতে বলে তোমাকে আমি দেখলাম দুজনে আসো তো ওই সময় দেখলাম যে ওদের দুজনের ড্রাইভারের মধ্যে ওই যে ওখানে কাজ ভাঙা ভাঙিয়েছে ওই যে বাইরের কাজ ভাঙা ভাঙি দেখে আমরা এখানে চলে আসলাম তারপরে পরবর্তীতে আমরা এখানে এসে বসলাম এই চায়ের দোকানটা বসলাম আমি ছিলাম কলসি ছিল নরদা ছিল পলাশ নামে একটা ছেলে আছে ছিল চারজন তারপরে হয়তো পরে শুনতে পেলাম যে ওই ড্রাইভারটা নাকি একে স্টিয়ারিং হয়তো টান দিয়েছে বা কিছু করেছে এটা আমি পরে শুনতে পারলাম কিন্তু অ্যাক্সিডেন্টটা একদম প্রত্যক্ষদর্শী আমি আমরা যে একদম দেখতে পেলাম যে দুটো টোটো নিয়ে একদম পেঁচকে গিয়ে একদম দুটো টোটো নিয়ে একদম প্রতীক্ষা আচ্ছা মোটামুটি আমি তো দুজন শুনতে পেলাম যে ডেট বাচ্চা আর যারা যারা আহত হয়েছে তারা ভীষণ সাংঘাতিক অবস্থায় আছে হ্যাঁ মিশন সাংগাতিক অবস্থায় আছে আমরা তিনটা জনকে পাঠালাম মোটামুটি 7 জন হবে আউট কি মনে করেন আজকের এই ঘটনা এই ঘটনা সম্পূর্ণ ৩৫ ডিজেলের রেসার্সিতে এই দুটো বাসে নিজে এনটেনশনালি রেসার্সিতে এতগুলো লোক মানে কেউ আহত হয়েছে কেউ মৃত্যু হয়েছে খুব দুঃখনীয় ব্যাপার এই দুটো বাসে এইটা ভবিষ্যতে যাতে বন্ধ হয় এদের মধ্যে রেসআইসি বাসের রেসআইসি যাতে বন্ধ হয় তাহলে মানুষের জীবনটা আমি হারিয়ে আর আমি জেল অফিসকে এটা বলবো আমার তরফ থেকে বলবো যে অন্তত এই বাসগুলো যাতে বাইরে থেকে না যায় ভিতরে ঢুকবে টাইম নিয়ে যাতে যেটা টাইম যেই বাসের আছে সে যদি একটা প্যাসেঞ্জার থাকে তাকে সেটা নিয়ে হবে দাদা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা এখানে ট্রাফিকের নিয়ন্ত্রণ থাকে ট্রাফিকের অফিসাররা থাকে তারা কি ডিউটি পালন করছেন না কি মনে করছেন আপনারা ট্রাফিক ট্রাফিক ডিউটি ঠিকই পালন করছিল কিন্তু ব্যাপার হল যে ইন্ডিপেন্ডেন্ট টাইমে ওই যে ড্রাইভারটা কি করে বাস দাঁড়িয়ে ড্রাইভার ট্রাফিক নিয়ন্ত্রণ এটা একটা ব্যাপার আছে এটা একটা এটা হচ্ছে এটা হচ্ছে দেখার ব্যাপার আছে ট্রাফিক ট্রাফিক যারা যারা রয়েছে অফিসার রাস্তায় আমরা এখানে পাশে ছিলাম ঠিক আছে ওই বাসটা যে পিছনের বাসটা আছে ওইটার এসে দোষ আছে কিন্তু দুজনে কম্পিটিশন করে ওনারা স্টার্টিং ভেঙে গেছে না কি হয়েছে তারপরে ঢুকাছে বাসটা এরকম এখানে চলবে না আর এগুলা বাস দেখায় ঠিক কতজন আহত হয়েছে মনে করছে না কত তিন থেকে চারজন লোক হয়েছে একটা বাচ্চা একদম পুরো সিরিয়াস আছে দুইজন একজন পুরো রক্ত বের হয়েছে মুখ থেকে মারা গেছে কেউ এখনো কেউ মারা গেছে এখন মারা গেছে এখন খবর পাওয়া যায়নি সবাই ওটা হসপিটালে পাঠানো হয়েছে বলছি আজকের এই দুর্ঘটনার পিছনে মূল কারণ কি কি কারণ মনে করছেন আপনারা মূল কারণ কি ট্রাফিক আছে টোটো যে যারা চালায় টোটো ট্রাফিক পালন করে না ওদের তো ড্রাইভিং লাইসেন্স লাগে না কিছু না যে হানো হুরু পলর যারা তার বড় লোকাই ছিল সব থেকে আছে বাকি এটা ঠিক করতে হবে ইসলামপুর প্রশাসনকে না হলে এটা নিয়ে আমরা উপরে বলে যাব

আমরা কথা বলছিলাম আমরা স্যার আপনার আপনার দেখি দেখি ভাই <laughs> দুর্ঘটনা যেটা হয়েছে আমরা পরে শুনতে পারলাম যে দুটা বাসের আসার সাথে দুর্ঘটনাটা হয়েছে তো আমরা এসে দেখি একটা বাস একটা বাড়ির মানে বাড়ির গেটের ভিতরে চলে দিয়েছে তার মধ্যে দু একজন ওখানে দুজন চাপা পড়েছিল এটা আমরা দেখতে পেলাম তারপরে ওখানে আমরা সার্চ করে দেখলাম যে ওখানেতে থেকে কিছু ইনজিওর্ড পার্সন মোটামুটি আটজনের মতো আমরা হসপিটালে অ্যাডমিট করেছি

এখন আমাদের অফিস আমরা আপডেট নিচ্ছি স্যার বাস ড্রাইভারকে গ্রেপ্তার বা আটক করা হলো এটা নিয়ে চলছে কতজন মারা গেছে এটা কি জানা গেছে এখন শোনা যাচ্ছে হয়তো একজন

চলা ও ড্রাইভারকে ড্রাইভার স্ট্যারিংটা ধরে টানছে ধরে টানাতে ও ড্রাইভারটাকে ঢুকে গেছে ডাইভারটাকে আসলে এখানে যে রেসারে সেটা করছে প্রাইভেট বাসে এটার জন্য এই অ্যাক্সিডেন্টটা হয়েছে মানে দুটো বাস রেস করছিল কে আগে যাবে এই এই বাসটা পিছনে ছিল এই বাসটা ক্রস করে আসছে এখানে যে বাসটা আছি এখন যেটা নিয়ে গেল ও ড্রাইভারটা একে ধরেছে ধরে স্ট্যারিংটা ধরে টানছে চলতি অবস্থায় চলতি অবস্থায় স্টারিং ধরে টানছে বেস্টারিং ধারার জন্য ও ড্রাইভার কন্ট্রোল করতে পারবে না ঢুকে এক্সিডেন্ট ওখানে তিনজন মারা গেছে ওখানে যারা বসেছিলো সেটি নিয়ে

দেখ এটা রেসারেসিটা পুরোটা তাই প্রাইভেট বাসি যারা আছে না পুরো দুটো প্রাইভেট বাসি তাই এটা মানে একটা সম্পত্তি ঘটনা এই হ্যাঁ মনমন্ত হ্যাঁ পাতি দিয়েছিল আমাদের কাছে এই সরকারি বাসের দাদাগिरी যে হচ্ছে একই অপলের সঙ্গে রেসারেসি করছে যার ফলে হচ্ছে এই ঘটনাগুলো ঘটছে কয়েকটা মানুষের প্রাণ চলে গেল अभी हम लोग देखते हैं कि एग्जैक्टली वी विल एक इन्वेस्टिगेशन करेंगे पता करेंगे एग्जैक्टली कॉज क्या है और जो भी रिस्पांसिबल होगा दे विल बी डेल्ट विद পরবর্তী সময়ে স্ট্রং অ্যাকশন নেওয়া যাবে